এটা আমাদের বাসার সামনের পার্ক।
দেখেন কিভাবে বরফ পড়ে আমাদের এখানে, কিভাবে বরফ পড়তেছে দেখছেন, একদম বরফ পড়ে সবকিছু সাদা হয়ে যাচ্ছে, তুলার মতো পড়তেছে বরফগুলা। কি ঠান্ডা, আর বরফ পড়তেছে। বাচ্চাদের খেলাধুলার জায়গা সব বরফে ঢেকে যাচ্ছে। বুঝতে পারছি কিভাবে বরফ পড়তেছে। ও, গাছটা সব সাদা হয়ে যাচ্ছে ঠান্ডা বরফে। তো এরকম বরফ টানা তিন চার দিন পড়বে। এই যে গতকাল শুরু হয়েছে, গতকাল পড়লো, আজকে আমাদের উঠান টুঠান সব সাদা হয়ে যাচ্ছে। বাচ্চারা এখন আর খেলতে পারবে না। সুন্দর না, অসাধারণ না বরফ পড়া দৃশ্য, চমৎকার। আমাদের তো খুব ভালো লাগে, আমরা খুব এনজয় করি যখন বরফ পড়ে। সব দিক দিয়ে বরফ পড়তেছে, বরফ পড়ে একদম সাদা হয়ে যাচ্ছে।
ও নেশ, ও কিভাবে নেশ নেশে একদম বৃষ্টির মতো। ও কি পরিমাণ বরফ পড়ছে আজকে দেখেন, হাঁটা যাচ্ছে না। বরফ, কত বরফ, এই যে এখনো পড়তেছে, বরফে হাঁটা যাচ্ছে না। বরফ পড়ে কি অবস্থা, হাঁটাচলা করা যাচ্ছে না, প্রচুর বরফ। কি পরিমাণ বরফ। ও বরফের জন্য গাড়ি আনা হয়নি, আমি জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। আর বরফ কিন্তু খুবই পিছলা, হাঁটা কিন্তু অনেক কঠিন, পিছলা, হাঁটা ইজি না। এই বরফের মধ্যে আস্তে আস্তে হাঁটতে হয়। আর প্রবলেম হচ্ছে যখন বরফ গলা শুরু করবে, বরফের মধ্যে সবচেয়ে কঠিন হচ্ছে হাঁটা। কি পরিমাণ বরফ চারিদিকে।
অনেক বরফ। জি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই জন্য আলো একদম কমে গেছে। কি সুন্দর, আমরা খুব এনজয় করি যখন এখানে বরফ পড়ে, আমরা খুব এনজয় করি বরফটা। যদিও আমাদের জন্য জীবনযাত্রা কষ্টকর একটু, কিন্তু বরফটা আমাদের খুব ভালো লাগে। খুব একটা বেশি গাড়ি আজকে বেরোবে না, গাড়িগুলা যেগুলো প্রয়োজনীয় রোডে আছে ওগুলো হয়তো বেরোবে। আর মেন রোডগুলোতে ওরা লবণ ছিটা দেয় যাতে বরফ গলে যায়, কিন্তু গলিগুলাতে তো আর লবণ ছিটায় না, গলিগুলোতে লবণ ছিটায় না, গলিগুলোতে বরফ এরকম ঢেকে থাকে। আজকে সারা রাত বরফ পড়বে, কালকে সকালে হয়তো আরও অনেক বরফ জমে যাবে যদি জুতো ভিজে যাচ্ছে, কারণ বরফের মধ্যে হচ্ছে বুট জুতো পরতে হয়। উফ, বরফ একদম ভিজে যাচ্ছি। একটা গাড়ি আসতেছে বরফের মধ্যে, খুবই আস্তে চালাচ্ছে। গাড়ির উপর বরফ পড়তেছে, বরফ পড়তেছে, সাথে সাদা হয়ে গেছে। আমাদের বাসার কাছাকাছি চলে আসছি, বরফ ভালো লাগতেছে। পিচ্ছিল, গড, বরফ একদম পিচ্ছিল হয়ে আছে। হ্যাঁ, তো বাসার সামনে চলে এসেছি, আমরা তো হেঁটে যাই।
দেখে আসি সামনে কি অবস্থা। বরফ, কি অবস্থা, বরফ বরফ একদম অন্ধকার হয়ে যাচ্ছে বরফ পড়ে পড়ে। বাসার কাছে চলে আসছি। বরফটা আমরা আসলে খুব এনজয় করি, সিজনাল বরফ। যদি আমাদের জন্য একটু কঠিন জীবনযাত্রা, কিন্তু ফিনালে আমাদের ভালো লাগে বরফটা। তো বাসায় ঢুকে যাব। ওকে, আমার বাসার বারান্দা দিয়েও বরফ দেখা যায়, দেখি কি পরিমাণ বরফ পড়ছে। বাসায় কিন্তু এত ঠান্ডা লাগে না আমাদের, কারণ আমাদের বাসায় হিটার আছে। এই যে হিটার, হিটার চলতেছে। আর এই যে এগুলো সব ডাবল, এখানে একটা, আবার ওই পাশে আরেকটা, ডাবল ক্লাসের। ঠান্ডা কম আসে। থেকে বরফ দেখি আমরা। উফ, কি অবস্থা, বারান্দা রেলিংয়ে বরফ, দেখছেন কি পরিমাণ বরফ। এই যে এখনো পড়তেছে। গাড়ি ঘোড়া সব আস্তে আস্তে চলতেছে বরফে। কত আস্তে চলে দেখছেন গাড়ি। খুব সুন্দর লাগতেছে না? বারান্দা সব ভরে গেছে বরফে। এই যে বরফের চাক্কা বারান্দায়, এই যে বরফের চাক্কা, বরফ, বরফ। কত আস্তে চলতেছে গাড়ি, মানে চলতেই পারতেছে না। বরফের মধ্যে কিভাবে চলে এত আস্তে আস্তে। খুব সুন্দর না?